হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসছি টাঙ্গাইল ডিস্ট্রিক্টে। আর ডিস্ট্রিক্টে আপনারা যদি এখানে আসেন তাহলে পেয়ে যাবেন অনেক কম দামে সুইপ শার্ট, সোয়েটার, বিভিন্ন ধরনের জ্যাকেট। তো ভিউয়ার্স, এটা লোকেশন আমি ছোট্ট একটি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব, তো আমার সাথেই থাকুন।
Let's go, আমরা চলে আসলাম গরিবের মাঠ প্লাজাতে। এখানে দেখতে পারতেছেন হচ্ছে গিয়ে সবাই নিম্ন থেকে উচ্চপদস্থ সবাই মানুষ আসে। আর খোলা আকাশের নিচে আপনি এরকম একটি মার্কেট পেয়ে যাবেন। আপনার মনে হবে এখানে আসলে যে সবকিছু কিনে ফেলি, কারণ এখানে সর্বোচ্চ 20 টাকা থেকে 200 টাকায় সবকিছু পেয়ে যাবেন। এখানে আছে সুইপ শার্ট, এখানে আছে জ্যাকেট, বাচ্চাদের রকমারি ড্রেস। ভিউয়ার্স, ইয়াং থেকে বুড়ো সবাই এখানের ক্রেতা ও বিক্রেতা। দেখতেই পাচ্ছেন শীতের কম্বল থেকে শুরু করে শীতের চাদর, ব্লেজার, কোট সবকিছুই আছে এখানে একই ছাদের নিচে। তো ভিউয়ার্স, এখানে আসলে অনেকেই আসে, আশেপাশে সবাই এই জায়গাটা চেনে। এটা হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। কিন্তু যারা দূরে থেকে আসেন, যারা অনেক টাকা বাজেট নিয়ে আসেন, তারাও এখান থেকে আসেন। যারা শপিং মল থেকে কেনেন তারাও এখান থেকে আসেন। আর যারা নিম্ন আয়ের মানুষ আছে, যারা কোথা থেকে অল্প টাকার মধ্যে কিনবেন, তার জন্যই আমার এই ভিডিওটি আসলে।
সম্মানিত ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, তারা এখানে যারা আসবেন তারা অনেক সাশ্রয় মূল্যে জামা কাপড় কিনতে পারবেন। আর এখানে নিম্ন শ্রেণীর থেকে একদম উচ্চ পর্যায়ে সবাই এখানে আসে, কারণ এখানে বিদেশি গাইডের মাল পাওয়া যায়। তো যারা যারা আসবেন আমার এই ছোট্ট ভিডিওটা দেখে অবশ্যই আমাকে একটু ফলো করে দিবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটি তৈরি করি, অনেক দিল দুয়ার থেকে এখানে আসছি এই ভিডিওটি তৈরি করতে। তো সবাই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।